ফেনী শহরে ভিডিও ধারণের কাজ চলতেছে। সম্পূর্ণ ফেনী শহরের রূপ বৈচিত্র্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভিডিও আসতেছে অতি শীঘ্রই গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের পর্দায়। ফেনী শহরের রূপ ও বৈচিত্র্য দেখতে আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথে যুক্ত হতে পারেন, অথবা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হতে পারেন। আমরা সর্বদাই গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য নিয়ে কাজ করে থাকি। তারই ধারাবাহিকতায় আমাদের এইবারের আয়োজন ফেনী শহর। সম্পূর্ণ ফেনী শহর নিয়ে আমাদের প্রামাণ্য ভিডিও আসতেছে অতি শীঘ্রই। দেখতে আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিন। আর যদি এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হতে পারেন। গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য, সুস্থ বিনোদন ও ঐতিহ্যের ধারাবাহিকতায় আমাদের পথ চলা।